আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো আমি আমার মেয়েকে সকাল সকাল টিফিন দিয়ে আর স্কুলে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে বলতে আমি নিজেই দিয়ে এসেছি। এত সকাল তো আবার দোকানপাটও খোলা থাকে না। তারপরে ও আমার মেয়েকে নিয়ে আমি দেখলাম যে বাজারে যে কিছু খোলা আছে কি না। তো মাশাল্লাহ, আমি শুধু মুরগের দোকানটাই খোলা দেখেছি, তাই একটি মুরগ নিয়েই আসলাম। আর দেখতেই পারছেন আমি পান সুপারি নিয়ে এসেছি। অবশ্য আমি তেমন একটা খাই না, তো আমার বোন কিন্তু পান সুপারি খায়, ওর জন্যই নিয়ে এসেছি। যেহেতু ও আমার মেয়েকে নিয়ে মানে বসতে হয় স্কুলে, অনেক ঝামেলা হয়, বাচ্চা মানুষ, তো একজন থাকা লাগে ওর সাথে। তো আমি তো আর চারদিকে মেনটেন করতে পারি না, বাইরের দিকেও ঘরের দিকেও, তারপরে যতটুকু সম্ভব আমি মেনটেন করেই চলি। ওই যে আমার মেয়েকে নিয়ে দিয়ে এসেছি, আবার মনে মনে চিন্তা করছিলাম ও কিভাবে আসবে। তো যাই হোক, সব আল্লাহর হাতে আমি দিয়ে আমি নিশ্চিন্তেই বসে এই যে মুরগ নিয়ে এসেছি, কাটতে বসলাম। কারণ একা একা সব কাজই আমাকে করতে হয়, যেহেতু একা ফ্যামিলি, মানে একাই থাকি, তো একা একা নিজেকে সামলাতে হয়। অনেকেই মাশাআল্লাহ আমাকে কমেন্ট করেন, আমি কমেন্টের রিপ্লাই দিতে পারছি না সময়ের অভাবে। তো আমি সময় হলেই কিন্তু রিপ্লাই দিয়ে দেব। আর প্লিজ সবাই আমার পাশেই থাকবেন। আর ভিডিওটি প্লিজ একটি লাইক দিয়ে কিন্তু সবাই দেখা শুরু করবেন। আমি দেখেছি ভিউ এর বেশি পরিমাণ কিন্তু লাইক নেই। প্লিজ প্লিজ বন্ধুরা, একটু লাইক দিয়ে কিন্তু আমার ভিডিওটা দেখবেন। এই তো লবণ শেষ হয়ে এসেছিল, সেজন্য 1 কেজি আমি লবণও নিয়ে এসেছি। তো নিজের কাজটা কিন্তু আমার নিজেই করতে হয়, ঘর দিকে করতে হয়, বাইরের দিকেও আমাকে করতে হয়, কারণ এরকমই আমার এই জীবনটি। তো মাশাআল্লাহ আমি অনেক হ্যাপি আসলেই। আর এটাকে কি হ্যাপি বলা যায় বলেন? একা একা থাকা, কারোর সাথে কথা না বলা, এটি হচ্ছে আমার জীবন। সেজন্য আমি কাজকে একটু বেশি প্রাধান্য দেই। আমি সবসময়ই কাজে নিজের মনকে মনোযোগী রাখি, কারণ একা একা বসলে দেখবেন অনেক দুশ্চিন্তা চলে আসে, যেটা চিন্তা করারও নেই সেটাও কিন্তু চলে আসে। আর ওই যে আমি দুটি পেঁপে পাড়ছিলাম, আমি নাগাল পাচ্ছিলাম না, তারপরেও চেষ্টা করছি অনেক কষ্ট করে।
তারপরে দুটি ছোটো ছোটো কিন্তু আমি পেঁপে নিয়ে এসেছি, আর একটি আলু। আমি যতটুকু পারি, আমি আবার গাছ বাইতে পারি না, তো আমার বোন বা অন্য কেউ হলে তো ওরা কিন্তু ওই যে ইয়ের উপরে উঠে কিন্তু ওরা আমাকে পেরে দেয়। তো আজ আমি যেহেতু শুধুই বাসার মধ্যেই একা, সেজন্য আমার নিজের কাজটা নিজেকেই করতে হচ্ছে। এদিকে মেয়ে আসলে তখন বলবে ভাত খাবে, সেজন্য আমি আর বসে থাকলাম না, মনে মনে ভাবলাম যে রান্নার কাজটা সেরে ফেলি। তো একটু পর কিন্তু ফোন চলে আসবে, ফোনে কিন্তু কথা বলতে হবে আমাকে, যেহেতু আমার হাজব্যান্ড বাহিরের দেশে থাকেন, ওনার সাথেই সব সময় কিন্তু সময় কাটাই। উনি যে বাহিরের দেশে থাকেন, আমার মনে হয় না উনি বাহিরের দেশে থাকেন, কারণ অল টাইম উনি আমার সাথে কথা বলেন, আমার মনে হয় উনি আমার কাছাকাছি আছেন। তো যাই হোক, আমি রান্না বসিয়ে দিলাম। ওই তো আমার কিন্তু এই কিচেনে কোনো জানলা নেই, যেহেতু রেডি বাসা আমরা কিনে এসেছি ওই জায়গাতেই। তো বাসাটা তেমন মানে ইয়ে নেই, তারপরেও যাই হোক আলহামদুলিল্লাহ, আমি সবসময় আল্লাহকে ভরসা করি, কারণ এক সময় আমার কিছুই ছিল না, কিন্তু আমি আসার পর, আমার বিয়ে হওয়ার পর কিন্তু জায়গা বাসা সব কিছুই ছিল। আমার যখন বিয়ে হয়েছিল আমার হাজব্যান্ডের কিন্তু কিছুই ছিল না, ঘরও ছিল না, বাড়িও ছিল না। বাড়ি বলতে ছিল বাড়ি, কিন্তু ওনারা সবাই ভাইয়েরা বিয়ে করে সবাই মানে আলাদা আলাদা করে মানে ঘর বাড়ি তৈরি করেছেন। আর উনি যেহেতু বাহিরের দেশে গিয়েছিলেন, অর্ধেকটা জীবনই কিন্তু পার করে দিয়েছেন মানুষকে করে করে। তো যাই হোক, মানুষকে করে করে বলতে নিজের চিন্তা একটুকু করেননি। তো ওনারা বোনেরা কিন্তু বিয়ে দিয়েছেন। তো বিয়ে দিয়েছেন, আমার মা বাবা দেখেছেন যে আমার হাজব্যান্ড মানে শুধু একা, তো হয়তো আমার মেয়ে একটু সুখে খাবে, যেহেতু হর হরি ওনারা দুনিয়াতে নেই। তো সেটি ভেবেই আমার মানে নিজের মধ্যেই কিন্তু বিয়ে হয়েছিল, দেখাশোনার মধ্যে। তো যাই হোক, আমার বিয়ে হওয়ার পর তো আমি বললাম যে আমি কি করব এখন, তুমি তো কিছুই মানে করোনি, সবসময় শুধু মানুষকে করে গিয়েছো, সারাটা জীবনের কামাই কিন্তু মানুষকে খাইয়ে দিয়েছো, এখন আমার জন্য কি আছে? তুমি যে আমাকে বিয়ে করেছো কোথায় রাখবা বলো তো? আমি কয়দিন আমার বাবার বাড়িতে থাকবো? তো এই যে একটু একটু করে কিন্তু জমিয়ে জমিয়ে টাকা আমি ওই ঘরটা মানে ইয়ে করেছি। যেহেতু ঘর হয়েছে, ইনশাল্লাহ দুয়ারও হবে। তো আমার আরও বড় ইচ্ছে আছে যে আমার বাসাটা ভেঙে আমি নতুন করে বাসাটা বানাবো। আর হবে কি না জানি না, সেটি আর দেখতে পারবো কি না জানি না, কারণ কি বলবো, দেখবেন হাজব্যান্ড যদি ভীষণ মানে ইয়ে করে, মানে উড়ায় টাকা পয়সা, বউ আর কি করবে বলেন তো। তো আমি যতটুকু পারি ওনাকে মানে মেনটেন করে ইয়ে করে আমি নিজে একটু ইয়ে করি, হিসেব করে চলি। তো হিসেব করে চলার কারণেই কিন্তু বাসাটা রাখা। সবাই আমাকে বাহবাহ দেয় যে তুমি এটা কি করলে, যে আমরা যেটি পারিনি সেটি তুমিও করে দেখালে। তো ইনশাআল্লাহ এই সিলেটের মাটি থেকে কয়জনে বলেন তো জায়গা রাখতে পারে আর বাসা করতে পারে। তো আমার পক্ষে হয়েছে সম্ভব, হয়তো আমার আল্লাহ সহায় ছিলেন আমার, সেজন্য আমি একটু কষ্ট করেও কিন্তু মানে জায়গাটা বাসাটা করে নিলাম। তো বাকি কি হবে আমি জানি না। আমার হাজবেন্ডে কিন্তু টাকা পয়সা হাত থেকে পানির মতো খরচ করে ও দেশও আসলে। ও যখন দেশে আসে দেখবেন মানে 1 লক্ষ টাকা ও এক মাসের ভিতরেই কিন্তু শেষ করে ফেলে ও। ওর কাছে টাকা বলতে পানি, আর আমার কাছে হচ্ছে উনি অত এত পরিশ্রম করেন, আর টাকাটা কেন উনি উড়ান আমি বুঝি না। তো যাই হোক, ওনাকে আমি বুঝাতে পারছিলাম না, এখনও বুঝাতে পারছি কি না জানি না, সব ওনার হাতেই আমি দিয়ে দেব। তো যাই হোক, আমি আসলে কিছুই করার নেই, মানুষ যদি বুঝেও না বুঝার
না বুঝার ভান ধরে তাকে কি আর বোঝানো যায়? ও যদি দেশে আসে তাহলে ওর কিন্তু চাহিদা অনেক বেশি। ও যে এত কষ্ট করে, ওর কষ্টটার মূল্য ও নিজেই দিতে পারে না। তো ও আসলে যখন মার্কেটে চলে যায়, ও কি করে মার্কেটে গিয়ে কিন্তু প্রচুর মানে এই কিনবে সেই কিনবে, টাকার দিকে আর তাকায় না। ও কাল যে কী খাবে সেটা চিন্তা করে না, ও মানুষটা এরকমই। এই তো আমি লেমনের পাতা নিয়ে আসলাম, লেবুর পাতা। তো ওই লেমনের পাতা ও যে সব থেকে আগার দিকে যে কাঁচা পাতাটা থাকে, পাকা পাতা কিন্তু না, একদম কাঁচা। তো ওই কাঁচা পাতা কিন্তু আমি নিয়ে আসলাম। তো ওই যে একটি আলু সিদ্ধ দিয়েছিলাম আমি ছানার সাথে, তো ছানা কিন্তু আমি আবার পানি ফেলে দিই না, একদম শুকিয়ে নেই। তো এরকমই আমি ছানা রান্না করি। ওই যে আলু আমি ভালোভাবে হাত দিয়ে ইয়ে করছিলাম, মিহি করছিলাম, একদম মিহি করছিলাম ওই তো। তো এখন এক এক করে সব কিছুই আমি ঢেলে দেব ওই জায়গাতে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, কারণ এর আগেও কিন্তু আমি সেদ্ধ করার জন্য লবণ দিয়েছিলাম। তো এখন যদি আরও বেশি দিই তাহলে তেতু হয়ে যাবে।
ওই তো আমি জিরের গুঁড়ো 1 চামচের মতো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো কিন্তু আমি আধা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে হলুদ গুঁড়ো আমি আধা চামচের মতো দিয়ে দিলাম। আর কিছুটা মিক্স মশলা আমি নিজে তৈরি করেছিলাম, ওইগুলো কিন্তু দিয়ে দেব। আর হচ্ছে আপনার ধনিয়ার গুঁড়ো কিন্তু দিয়ে দিচ্ছি। আর ওই যে মিক্স মশলাটাও আমি দিয়ে দিলাম। আর চটপটির মশলাও কিন্তু এখানে আমি অ্যাড করব। খেতে কিন্তু দারুণ লাগে চটপটির মশলা আমি সবশেষে কিন্তু ইউজ করব। তো ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে কিন্তু আমি তেল ফেলে ঢেলে দেব ওইগুলো। খেতে কিন্তু এরকম আমার অনেক স্বাদ লাগে। আপনারাও চাইলে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, জানি না কে কীরকম রান্না করেন। তো আমি যেভাবে রান্না করি ঠিক সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমি পেঁয়াজ আর রসুন আদা বাটা ভালোভাবে কিন্তু টুকরো টুকরো করে ব্লেন্ডার করে রেখেছিলাম। ওইগুলো কিন্তু মানে ব্লেন্ডার করতে গিয়ে ভীষণ পানি পড়ে গিয়েছিল। তো ওইগুলো আমি চামচের সাহায্যে কিন্তু ওইগুলো ওখানে ঢেলে দেব। আর ঢেলে দিয়ে চামচ দিয়ে কিন্তু ভালোভাবে নাড়া দেব, চারিদিকে যেন সব কিছু মিক্স হয়ে যায় সেজন্য এরকম দেব। তো ওই তো আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে ভালোভাবে নাড়া দেব। নাড়া দিয়ে আমি বাগারেতে তুলে দেব। আর এদিকে হচ্ছে আমি দুটো কাঁচামরিচ আর বিলাতি ধনে পাতা ওইগুলো মানে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিয়েছিলাম। আর ওই যে লেমন পাতা আমি নিয়ে এসেছি, ভালোভাবে ধুয়ে ওই লেমন পাতাও কিন্তু ছোটো ছোটো পিস করে রাখবো। রেখে কিন্তু আমি ইয়ে করে দেব, মানে চানার সাথে মিক্স করে দেব। আর ওই যে লেমন পাতাটা আমি দিচ্ছি, যখন আপনি চিবিয়ে চিবিয়ে খাবেন মনে হবে যে আপনি লেমনই খাচ্ছেন, এরকমই মানে ঘ্রাণটা চলে আসে। তো এটি হচ্ছে স্পেশাল, মানে কি বলবো, আমার জন্য স্পেশাল। তো সব সময় কিন্তু আমি খাই। বাড়ির আঙিনায় যদি লেমন গাছ থেকে থাকে তাহলে এই টিপসটি কাজে লাগিয়ে দেখবেন অনেক স্বাদ হয়। এই তো আমি বসিয়ে দিলাম রান্নাতে। তো ওই যে সব কিছু আমি মিক্স করে কিন্তু তেলের সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে কিন্তু আমি ছানা ঢেলে দেব। আর সঙ্গে ওই যে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে লেমন পাতা, ওইগুলো কিন্তু সবশেষে আমি ঢেলে দেব। তো আমার মেয়ে কিন্তু অলরেডি চলে এসেছে বাসায়, অনেকক্ষণ হয়েছে। আসলে ভিডিও করতে গেলে দেখবেন অনেক ঝামেলা হয় আর অনেক লেটও হয়। তো যাই হোক, আমার মেয়ে চলে এসেছে। তো ওকে আমি মানে ইয়ে করব, খাওয়াবো। তো একটু পর কিন্তু হুজুর চলে আসবেন। আমার মেয়েটা কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করে হুজুরের কাছে পড়বে না।
আজ এক মাস যাবৎ আমি অনেক চেষ্টা করেও হুজুরের সামনে গিয়ে ও অনেক কান্নাকাটি করে, ও পড়বে না। ও মনে করে যে হুজুরের সামনে কান্নাকাটি করলে হয়তো হুজুর আর পড়াবে না, চলে যাবে, ওই রকম। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের ভাই, বিশেষ করে বড় ভাই, ওনারা যখনই চোখ লাল করে তাকাতেন তখনই কিন্তু ভয় পেয়ে আমরা হাতে বই অথবা মসজিদে মক্তবে চলে যেতাম। তো আজকাল দেখবেন ছোটো ছোটো বাচ্চারা একদমই মানে ইয়ে করতে চায় না, মানে একদম ভয় পায় না, একদমই ভয় পায় না ওরা। ওদেরকে হাজার মানে ইয়ে করেন, তারপরেও কিন্তু ওরা ভয় পায় না। তো আসলে কি করার, আর আমি অনেক কষ্ট করছি আমার মেয়ের জন্য। আমাদের মা বাবা কিন্তু এতটা কষ্ট করেননি আমাদের জন্য, তো আমার মেয়েটার জন্য প্রচুর কষ্ট করছিলাম আমি। তো যাই হোক, সব আল্লাহ মানে ওকে বুঝ দেওয়ার তৌফিক দান করুক, সেটি দোয়া করি সবসময় ওর জন্য। ওই তো আমার রান্না কমপ্লিট হয়ে এসেছে, আমি এখন মানে খেয়ে নেব।
ভিডিওটি এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।